মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে বুধবারই ঘোষণা করেছিলেন। সেই মতো বৃহস্পতিবারই ডেউচা পাঞ্চামিতে ভিতপুজো হয়েছে বলে জানালেন বীরভূমের জেলাশাসক বিধান রায়। অন্যদিকে চাকরি চেয়ে সকাল থেকে সেখানে বিক্ষোভ দেখান জমিদাতাদের একাংশ। তাদের দাবি, শিল্প হোক, কিন্তু কাজ শুরুর আগে সরকারি চাকরি দেওয়া হোক জমিদাতাদের। মথুরা পাহাড়ি এলাকায় মোতায়েন করা হয় পুলিশ। যদিও জেলাশাসক বিধান রায় এবং বীরভূমের পুলিশ সুপার আমনদীপের দাবি, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এই নিয়ে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক Jagannath Chattopadhyay বলেন, bgbs এর আসল অর্থ বার্ষিক গুলবাজির সম্মেলন।
bgbs বার্ষিক গুলবাজির সম্মেলন, এবং এই সম্মেলনের নাচে গানে ফাইটিং এ কি ছিল আসর মাতাতে deucha pachami. গতকাল মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার থেকে যে এই এখান থেকেই ঘোষণা করে দিলাম ডেউচা পাচামিতে কাজ আজ থেকেই শুরু হয়ে যাবে। নিশ্চয়ই সরকার দাবি করতে শুরু করেছে যে ডেউচা পাচামিতে আজকে কাজ শুরু হয়ে গেল। deucha pachami বিষয়বস্তুটি কি? না, deucha pachami নাকি পশ্চিমবঙ্গ সরকারের এমন একটি কয়লা খনি প্রকল্প যেখান থেকে সারা বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণ কোল রিজার্ভ বা কয়লা সঞ্চিত আছে। পৃথিবীর সবচেয়ে বেশি নাকি কয়লা তোলা যাবে deucha pachami থেকে। কিন্তু এটাও একটা অন্যতম আশ্চর্যের বিষয় যে ভারতবর্ষ তথা বিশ্বের সবচেয়ে বড় রিজার্ভ যেটা, সেটা কোল ইন্ডিয়া দেখলই না, কোল ইন্ডিয়ার ক্ষমতাই কুলালো না। এর আগে ছ ছটি রাজ্য সরকারের কনসোর্সিয়াম হয়েছিল, যৌথ প্রকল্প হয়েছিল ছটি রাজ্য সরকার মিলে, সেই একে একে পাঁচটি রাজ্য সরকারও চলে গেল। এখন সবেধন নীলমণি আমাদের দিদিমণি, তিনি এই প্রকল্প থেকে কয়লা তুলবেন, আমি আজ থেকেই শুরু হয়ে গেছে।
একই সঙ্গে Jagannath Chattopadhyay বলেন, সরকারের দাবির বিরুদ্ধে গ্রামবাসীরা প্রতিবাদ বিক্ষোভ দেখান।
মাটির নিচ থেকে কিছু তুলতে গেলে তো তার একটা মাইনিং প্ল্যান লাগে, বালি তুলতে গেলেও মাইনিং প্ল্যান লাগে। সেই মাইনিং প্ল্যান কোথায়? তাই না আছে এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স, না আছে মাইনিং প্ল্যান, না আছে এম মাইনার বা M D O, mining development authority operator. তার মাঝখানে শুধু মাননীয়া চেয়েছেন, তাই এই বার্ষিক গুলবাজির আসর থেকে শুরু হয়ে গেল কয়লা উত্তোলনের কাজ। কিন্তু না, সরকারের এই দাবিকে গ্রামবাসীরা ঠেকিয়ে দিয়েছে। আপনাদের দেখাবো সেই ছবি যে এক্সকাভেটর আজকে প্রথম প্রবেশ করার চেষ্টা করছিল, সেই এক্সকাভেটর কিভাবে এই দেখুন গাড়িটিকে আটকে দেওয়া হচ্ছে। জানি না আপনারা দেখিয়েছেন কিনা, আপনারা তো শুধু সব হয়ে গেছে সব হয়ে গেছে এটাই দেখাতে চাইছেন। মানুষের আওয়াজ শুনুন, আদিবাসী মানুষের আওয়াজ শুনুন। এটা হচ্ছে গাড়িটি আটকে দেওয়া হয়েছে, গাড়িটি স্থানীয় জায়গায় পৌঁছতে পারেননি। গাড়ি যখন আটকে দেওয়া হয়েছে, গাড়ি যখন দূরে চলে গেছে, তখন ভূমি পূজা শুরু হয়। আচ্ছা, ভূমি পূজা কেন হবে? দুধেল গায়েরা কিছু মনে করবে না? সরকারি প্রকল্পে কেন ভূমি পূজা? এ তো বিজেপি করে। ভূমি পূজার স্থলে গিয়েও স্থানীয় আদিবাসীরা ভূমি পূজার স্থলে গিয়েও স্থানীয় আদিবাসীরা বিক্ষোভ দেখাতে শুরু করে। দেখুন, ডিএম নিজে ছুটে যাচ্ছেন তাদেরকে আটকানোর জন্য, বলছেন পুজো করতে দেব না, চাকরি চাই, পুনর্বাসন চাই, আগে পুনর্বাসন তারপরে শিল্প স্থাপন। এবং deucha pachami র অধিবাসীদের এই আগে পুনর্বাসন পরে শিল্প স্থাপনের দাবিকে ভারতীয় জনতা পার্টি সমর্থন করে।
এছাড়াও Jagannath Chattopadhyay আরও বলেন, বীরভূমের মাটিতে দাঁড়িয়ে পাথর মাফিয়াদের হাতে বন্দি mamata banerjee.
কিন্তু যে প্রশ্নের উত্তর এবং যে প্রশ্নের জালে মাননীয়া নিজেই জড়িয়ে যাচ্ছেন তা হলো বীরভূমের মাটিতে দাঁড়িয়ে পাথর মাফিয়া মাফিয়াদের হাতে বন্দি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়। আদিবাসীদেরকেও তিনি মানাতে পারবেন, কিন্তু বীরভূমের ওই deucha pachami থেকে এক ঝুড়ি কয়লাও তুলতে পারবেন না। তার কারণ আষ্টে পৃষ্ঠে ওখানকার পাথর মাফিয়ারা আপনাকে গিলে ফেলেছে। প্রশাসনিক বৈঠক থেকে আপনার হুঙ্কারি সার হয়েছে। ঠিক বসিরহাটে যেমন এক জমি মাফিয়া, ভেড়ি মাফিয়া আপনাকে অতিষ্ঠ করেছে, তাকে জেলে পুরে রাখতে হয়েছে। আপনি যদি আটচল্লিশ ঘন্টা, সাত দিন, দশ দিন, পনেরো দিনের মধ্যে বীরভূমের ওই পাথর মাফিয়াদের নিয়ন্ত্রণ করতে না পারেন, বীরভূমে কয়লা খনির স্বপ্ন তো ভুলেই যান, জীবনে কখনো এক ঝট এক ঝুড়ি পাথরও তুলতে পারবেন না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।